নমস্কার, আপনারা দেখছেন চলছে চলবে রণজিতের সঙ্গে। নিত্য নতুন প্রতিবেদন পেতে চোখ রাখুন আমার এই চ্যানেলে। একই সঙ্গে আমাদের অ্যাট the rate Ranjit নামে আরেকটি চ্যানেলে আমাদের এই সম্প্রচার অনুষ্ঠিত হয়, সেখানেও আপনারা চোখ রাখতে পারেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমাদের অনুষ্ঠান যদি ভালো লাগে, আমাদের প্রতিবেদনের সাথে যদি আপনারা সহমত হন, তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। জয়েন বাটন অপশানে গিয়ে মেম্বারশিপ নিতে পারেন। আমরা কিছুদিনের মধ্যেই মেম্বার্স অনলি এই প্রতিবেদন শুরু করব, কন্টেন্ট শুরু করব। আসি মূল প্রতিবেদনে। দেখুন, আমি বারবার বলেছি, আমার এর আগের প্রতিবেদনেও বলেছি যে রাজস্থানে কিভাবে ক্ষেত মজুর সংগঠনের মধ্যে বামেদের প্রভাব বিস্তার করা এবং প্রত্যেকটি জায়গায় বিগত যে লোকসভা নির্বাচন, সেখানে ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে বামপন্থীরা কিন্তু তাদের নজির স্থাপন করেছে জেতার মধ্য দিয়ে। তো আমি এটা কোনো রকম বাড়িয়ে বলছি না, আপনারা যদি রাজনীতির খবর রাখেন সারা দেশের, তাহলে বুঝতে পারবেন যে সারা দেশে কিন্তু বামপন্থীরা প্রচণ্ড সক্রিয় এবং প্রতিদিন সাধারণ খেটে খাওয়া মানুষ, প্রান্তিক শ্রেণীর মানুষ তাদের হয়ে কথা বলছে, রাস্তায় নামছে, পথে নামছে। আমি তারই আর একটা চিত্র আজকে আপনাদের সামনে তুলে ধরবার জন্য এই প্রতিবেদনটা করছি এবং প্রতিবেদনের মধ্য দিয়ে আপনারা স্পষ্ট বুঝতে পারবেন যে উত্তর থেকে দক্ষিণ বামপন্থীরা কিন্তু রয়েছে, সমহিমায় রয়েছে এবং সদর্পে রয়েছে, তারা বিচরণ করছে সাধারণ মানুষের মধ্যে। সাধারণ মানুষ কিন্তু এটা বুঝতে পেরেছে যে এই দক্ষিণপন্থী রাজনীতি কিন্তু ভারতবর্ষের যে ঐতিহ্য, ভারতবর্ষের যে আবেগ ভাবাবেগ তার সাথে যায় না। বামপন্থীদের একটা সেখানে চিরাচরিত যে ভূমিকা ছিল সেটা কিন্তু প্রতিভাত হচ্ছে প্রতিদিন এবং সাধারণ মানুষ কিন্তু ধীরে ধীরে বামপন্থীদের দিকে ঝুঁকছে। কারণ আজকে নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দাম থেকে শুরু করে আপনি ভাবুন, প্রতিদিন আমাদের যে অক্সিজেন যেটা আমাদের চলতে লাগে, সেই তেল, গ্যাস, জ্বালানি, প্রত্যেকটা জিনিসের আকাশ ছোঁয়া মূল্য বৃদ্ধি, একই সাথে বিদ্যুৎ, আমাদের নিত্য প্রয়োজনীয় জিনিস যা প্রতিদিন আমাদের সংসারে লাগে সেগুলোর মূল্য লাগাম ছাড়া, এবং কোনো সরকার তাতে কর্ণপাত করছে না কোনোভাবে। আজকে পঁয়ষট্টি টাকার ডিজেল, পঁয়ষট্টি টাকার পেট্রোল কোথায় গিয়ে পৌঁছেছে, আজকে কেরোসিন কুড়ি টাকার কেরোসিন কোথায় গিয়ে পৌঁছেছে ভাবুন, আজকে আলু কি রেটে খেতে হচ্ছে। এইভাবে দক্ষিণপন্থী রাজনীতির কাছে ভারতবর্ষের প্রান্তিক শ্রেণীর খেটে খাওয়া মানুষ যেভাবে প্রতিদিন নিজেদের জীবনকে বন্ধক রাখছে, সেটা সত্যিই এই ভারতবর্ষের সাথে যায় না। যেখানে একটা বড় অংশের ভারতবর্ষের মানুষ তারা দারিদ্র্যসীমার নিচে বসবাস করেন এবং তাদের রুজি রুটির জন্য প্রতিদিন যখন সকালটা হয় রাতের শেষে, সেটা কিন্তু সকাল আর থাকে না তাদের কাছে, গভীর অন্ধকার থেকে আরো অন্ধকার ঘনিয়ে আসে। কারণ দুবেলা দুমুঠো খাওয়ার নিশ্চয়তা তারা জোগাড় করতে পারে না। আসলে এই সরকার সেইভাবে জোগাড় করতে চায় না। তাই গরিব আরো গরিব হচ্ছে এবং এদের জন্যই সোচ্চার হচ্ছে বামপন্থীরা দিকে দিকে। আজকে সেরকমই একটি উত্তরের চিত্র আপনাদের সামনে তুলে ধরছি। জম্মু কাশ্মীর, হিমাচল, সেখানে যে শ্রমিকেরা যারা এই আপেল খেতে কাজ করেন বিভিন্ন জায়গায়, তাদের যে মজুরি সংক্রান্ত বিষয়ে তারা তাদের ন্যায্য দাবি দাওয়া নিয়ে যে বামপন্থীদের সোচ্চার হওয়া, তারই একটা চিত্র দেখুন, তাহলে স্পষ্ট হবে যে আমার কথার সাথে সত্যি সেগুলো কতটা মিলছে। আমাদের সমস্ত দিকে নজর থাকবে, আপনাদের চোখ থাকুক চলছে চলবে এবং অ্যাট the rate রণজিতে। ধন্যবাদ।
इनकलाब जिंदाबाद, सेहत उत्पादक जिंदाबाद, जम्मू कश्मीर किसान तहरीक जिंदाबाद। एम एस पी देना होगा, एम एस पी देना होगा। सेहत उत्पादक जिंदाबाद, किसान एकता जिंदाबाद, किसान एकता जिंदाबाद। लाल लाल लहराएंगे, सेहत उत्पादक जिंदाबाद, किसान एकता जिंदाबाद।